দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন স্মাইল টিভির সরাসরি লাইভ, আপনাদেরকে স্বাগতম। দর্শক, যুক্ত করছি চট্টগ্রামের রাউজানের 7 নং সদর রাউজান ইউনিয়নের 7 নং ওয়ার্ড রশিদের পাড়া এলাকা থেকে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ব্রিক ফিল্ডের চিমনি। পরিবেশ অধিদপ্তরের অভিযান চলছে সকাল থেকে বিভিন্ন কয়েকটি ব্রিক ফিল্ডের যেগুলা, ব্রিক ফিল্ডের অভিযান চলছে, ব্রিক ফিল্ড অভিযান করছে পরিবেশ অধিদপ্তর, যেগুলোতে মূলত হচ্ছে সরকারি কোনো নিয়ম এবং সরকারি কোনো কাগজপত্র নাই এবং অবৈধ যেগুলা, যে ইটভাটাগুলো পরিচালনা করছে, সেই ইটভাটাগুলোতে আজকে মূলত পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে অভিযান চালাচ্ছে। তার ধারাবাহিকতায় আজকে চট্টগ্রামের রাউজানের 7 নং রাউজান ইউনিয়ন পরিষদের 7 নং ওয়ার্ড রশিদের পাড়া এলাকায় অভিযান চলছে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চিমনি দেখা যাচ্ছে, সেটা কিছুক্ষণের মধ্যে সেটা পরিবেশ অধিদপ্তর অভিযান অলরেডি অব্যাহত আছেন, সেটি একদম গুঁড়িয়ে দিবে। যে আরও কয়েকটি অভিযান করে আসছে এবং এটা বর্তমানে অভিযান করছে সদর রাউজান ইউনিয়নের 7 নং ওয়ার্ড রশিদাপাড়া এলাকায়। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পরিবেশ অধিদপ্তরের বিভিন্ন ইউনিটের কর্মকর্তারা এখানে এসেছেন, ফায়ার সার্ভিস এবং প্রশাসনের কর্মকর্তারাও এখানে এসেছেন। অলরেডি কাজ চলমান আছে, গুঁড়িয়ে দেওয়ার যেই কাজ চলমান, সেই গুঁড়িয়ে দেওয়ার কাজ চলমান আছে। এক্সকেভেটর দিয়ে এটি ধ্বংস করা হবে, অর্থাৎ গুঁড়িয়ে দেওয়া হবে। এই ফিল্ডের যেই কার্যক্রম, সেটা স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হবে। আমরা ইতিমধ্যে আপনাদেরকে সেই ফিল্ড থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আমরা আসলে সামনে যেতে পারতেছি না, কারণ প্রশাসনের পক্ষ থেকে এবং পরিবেশ যারা এই অভিযানটা পরিচালনা করতেছেন, তারা আসলে আমাদেরকে নিষেধ করেছেন। যেহেতু এটা হচ্ছে যে চিমনিটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটি বড় এবং এটা ধ্বংস করার সময় একটু দূরে এবং নিরাপদ স্থানে যেতে হয়, তার কারণে আপনাদেরকে আমরা সামনে থেকে, অর্থাৎ একদম সরাসরি সামনে থেকে আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না, সেই জন্য দুঃখ প্রকাশ করছি। আপনাদেরকে আমরা দূর থেকে আসলে দেখাচ্ছি যে পরিবেশ অধিদপ্তরে যে অভিযান পরিচালনা করতেছেন, সেই অভিযান আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এটি আপনারা আমার স্ক্রিনে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলত কাঁচা ইট। এই কাঁচা ইটকে সংরক্ষণ করে, যে চিমনি আছে, চিমনির চুলায় দিয়ে সংরক্ষণ করে ইটে পরিণত করা হয়। মূলত পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে এই কার্যক্রমটি স্থায়ীভাবে ধ্বংস করার জন্য, গুঁড়িয়ে দেওয়ার জন্য আসলে এই অভিযান, যেগুলা সরকারের কাগজপত্র নাই, যেগুলা সরকারি বিধিনিষেধ, অর্থাৎ সরকারি কাগজপত্রবিহীন যেই ইটভাটাগুলো পরিচালনা করতেছেন, সেই ইটভাটাগুলো, বিভিন্ন যে ইটভাটাগুলো রাউজানের মধ্যে আছে, সেই ইটভাটাগুলো আসলে পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে অভিযান করছে প্রশাসনের কর্মকর্তারা। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, ফায়ার সার্ভিস, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা এবং <clears throat> বিভিন্ন কর্মকর্তা এখানে এসেছেন। <clears throat> মূলত এই অভিযানটা পরিচালনা করতেছে পরিবেশ অধিদপ্তরের তত্ত্বাবধানে। এনারা আমাদেরকে যেটা জানিয়েছেন, সরকারি কাগজপত্র এবং সরকারি কোনো বৈধ কোনো কাগজপত্র না থাকায় এই ইটভাটাগুলো আসলে গুঁড়িয়ে দেওয়া হবে এবং স্থায়ীভাবে এই ইটভাটা বন্ধ করে দেওয়া হবে, আমাদেরকে যেটা আসলে জানিয়েছেন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসলে এই ইটভাটা অর্থাৎ চিমনিটা বিশাল আকারের, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম বিশাল আকারের। সেই জন্য আমরা আসলে প্রশাসন এবং যারা এই অভিযানটি পরিচালনা করতেছেন তাদের নিষেধ করে দেওয়াতে আমরা সামনে যেতে পারতেছি না, কারণ এই চিমনিটা হচ্ছে বিশাল আকারের। যেহেতু এই অভিযান পরিচালনার সময় আসলে সামনে না যাওয়ার জন্য আমাদেরকে অনুরোধ করেছেন, কারণ এই চিমনিটা যে কোনো মুহূর্তে যে কোনো স্থানে আসলে পড়তে পারে। সেই জন্য আমরা আপনাদেরকে সরাসরি সামনে থেকে দেখাতে পারতেছি না, তবুও আমরা চেষ্টা করতেছি আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে সরাসরি তবুও দেখানোর জন্য এবং অভিযানের বিভিন্ন কার্যক্রম আপনাদেরকে দেখানোর জন্য আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন এখানে বিভিন্ন উৎসুক জনতা এবং স্থানীয় যেটা আশপাশ বা ইটভাটা যে আশপাশের যে বাড়িগুলো আছেন এবং যে স্থানে যারা আছেন তারাও আসলে দেখার জন্য এবং অভিযানটি দেখার জন্য এসেছেন। এবং আমরা অসংখ্য প্রশাসনের কর্মকর্তা দেখতে পাচ্ছি, পরিবেশ অধিদপ্তর, র‍্যাব, আনসার, বিভিন্ন ম্যাজিস্ট্রেট এবং সরকারি কর্মকর্তা আমরা দেখতে পাচ্ছি। আসলে এই মূলত এই ইটভাটাটি গুঁড়িয়ে দেওয়ার মূল কারণ হচ্ছে, যেগুলা সরকারি যে কাগজপত্র এবং সরকারি কাগজপত্রবিহীন অবৈধভাবে যে ইটভাটাগুলো পরিচালনা করে এতদিন ধরে আসতেছেন, সেই ইটভাটাগুলো স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার জন্য এই উদ্যোগ আমাদেরকে জানিয়েছেন। এবং আজকে আরও কয়েকটি, তারা পরিবেশ অধিদপ্তর তারা আরও কয়েকটি অভিযান পরিচালনা করেছিলেন। তার এই ধারাবাহিকতায় এখন অভিযান চলছে চট্টগ্রামের রাউজানের রাউজান সদর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের রশিদাপাড়া এলাকায় এখন এই মুহূর্তে অভিযান চলছে। আপনারা আমাদের স্ক্রিনে স্মাইল টিভির মাধ্যমে আপনারা সরাসরি সে অভিযান আসলে দেখতে পাচ্ছেন। আমরা হয়তো পরিবেশ অধিদপ্তরে যারা আছেন তারা হয়তো ব্রিফ করবেন আসলে এই ইটভাটা গুঁড়িয়ে দেওয়ার ব্যাপারে। আমরা পরবর্তীতে আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব। এবং আপনাদেরকে এই প্রশাসনের আসলে যেই, প্রশাসনের যেই কথা, অর্থাৎ প্রশাসনের যেই, আমরা প্রশাসনের কাছে জানতে চাইবো আসলে কী কারণে এগুলা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে সেটি, এবং প্রশাসনের মূল যেটা বক্তব্য সেটা আপনাদেরকে স্মাইল টিভির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল একটি চিমনি, যে ইটভাটা মূলত ইটগুলো তৈরি করা হয়। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত কাঁচা ইট। এই কাঁচা ইটকে বিভিন্ন রকম আসলে সংরক্ষণ করে, প্রথমে হচ্ছে আপনার কাঁচা ইটকে, মাটি থেকে কাঁচা ইটে এরকম সংরক্ষণ করে তারপর এই চিমনিতে দিয়ে তারপর ইটে পরিণত করা হয় এবং পরবর্তীতে সেটা সংরক্ষণ করে বিভিন্ন জায়গায় স্থানান্তর করা হয়। এটি হচ্ছে মূলত আমার সামনে যে স্ক্রিনের যেই চিমনিটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত ইট তৈরির মূল হাতিয়ার। সেই চিমনিটা আসলে গুঁড়িয়ে দেওয়া হবে এবং ইনারা, পরিবেশ অধিদপ্তর এবং প্রশাসন আমাদেরকে জানিয়েছেন এই ফিল্ডের কার্যক্রম এবং এই ফিল্ডের মূলত মূল কার্যক্রম এবং এই ফিল্ডের সব কার্যক্রম স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হবে, সব কিছু গুঁড়িয়ে দেওয়া হবে, আমাদেরকে যেমনটাই আসলে জানিয়েছেন। আমরা সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা স্মাইল টিভির সাথে থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কাজ চলমান আছে, এক্সকাভেটর দিয়ে কাজ চলমান আছে। এটি, এই ফিল্ডের যে চিমনি সেটা গুঁড়িয়ে দেওয়ার জন্য কাজ চলমান আছে। যে কোনো মুহূর্তে এই চিমনিটা ভেঙে পড়বে, যেহেতু বিশাল আকৃতির একটি চিমনি, সে কারণে অনেকক্ষণ ধরে আসলে অভিযান পরিচালনা করছেন। আমরা দেখে আসতেছি এখানে আসলে অসংখ্য প্রশাসনের মানুষ আমরা দেখতে পাচ্ছি, অসংখ্য প্রশাসনের এবং পরিবেশ অধিদপ্তরের এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন স্থানের বিভিন্ন পর্যায়ের আমরা অফিসারদের এবং বিভিন্ন পর্যায়ের ইউনিট থেকে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে ফায়ার সার্ভিসও এই কাজে, আমরা ফায়ার সার্ভিসে এই কাজে নিয়োজিত দেখতে পাচ্ছি। আমরা বিভিন্ন প্রশাসন, র‍্যাব, আনসার এবং বিভিন্ন যে সরকারি কর্মকর্তারা আছেন, এই অভিযানে তারাও নেতৃত্ব দিচ্ছেন একদম স্থায়ীভাবে গুঁড়িয়ে দেওয়ার জন্য। এবং এই ফিল্ডের মূল কার্যক্রম এবং এই ফিল্ডের সব ধরনের কার্যক্রম বন্ধ এবং স্থায়ী ঘোষণা করবেন এবং এগুলো আসলে গুঁড়িয়ে দিবেন বলে আমাদেরকে জানিয়েছেন। অলরেডি অভিযান চলমান আছে, অনেকক্ষণ ধরে আসলে এই চিমনি গুঁড়িয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করছেন। সরাসরি আপনারা স্মাইল টিভির মাধ্যমে দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে আবারও অবগত করছি, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের রাউজানের 7 নং সদর ইউনিয়নের 7 নং ওয়ার্ড রশিদাপাড়া এলাকায়। রশিদাপাড়া এলাকা থেকে আপনাদেরকে সরাসরি স্মাইল টিভির মাধ্যমে সংযুক্ত করেছি। প্রশাসনের ইটভাটায় অভিযান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইটভাটার অভিযানে বিভিন্ন ইটভাটা অভিযান চলছে এবং এই ফিল্ডের সব ধরনের কার্যক্রম বন্ধ ঘোষণার জন্য এবং গুঁড়িয়ে দেওয়ার জন্য আসলে তারা এই অভিযানটা করছেন। আমরা সেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
দর্শক, অসংখ্য উৎসুক জনতা, অর্থাৎ পার্শ্ববর্তী যেগুলো স্থানীয় বাসিন্দা আছেন, তারাও এই অভিযান দেখার জন্য উৎসুকভাবে ভিড় লেগেছেন এবং অসংখ্য আমরা প্রশাসনের কর্মকর্তা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা পরবর্তীতে আপনাদেরকে আবারও যুক্ত করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পরবর্তীতে আবারও এই ইটভাটা থেকে বিভিন্ন খবরাখবর স্মাইল টিভির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে এই ছিল আমার কাছে চট্টগ্রামের রাউজান সদর ইউনিয়নের 7 নং ওয়ার্ড রশিদপাড়া থেকে সর্বশেষ।